ঝালকাঠির নলছিটিতে পাঁচ নং সুবিদপুর ইউনিয়নে জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল তিনটায় বিজি ইউনিয়ন একাডেমি স্কুল মাঠে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সৈয়দ হোসেন, আহ্বায়ক জেলা বিএনপি। প্রধান বক্তা অ্যাডভোকেট শাহাদাত হোসেন, সদস্য সচিব জেলা বিএনপি। বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট আনিসুর রহমান হেলাল খান, সভাপতি নলছিটি উপজেলা বিএনপি, মোহাম্মদ সেলিম গাজী, সাধারণ সম্পাদক নলছিটি উপজেলা বিএনপি, জনাব মুজিবুর রহমান, সভাপতি পৌর বিএনপি, জনাব কাজী জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক নলছিটি পৌর বিএনপি। সভাপতিত্ব করেন পাঁচ নং সুবিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম খান। এ সময় আরও বক্তব্য রাখেন ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রধান বক্তা বলেন, পাঁচই আগস্টের ফ্যাসিবাদী সরকারের পালিয়ে যাওয়ায় দেশের মানুষের মাঝে শান্তি বিরাজ করছে। সতেরো বছর পর ঝালকাঠির নলছিটির সুবিদপুর ইউনিয়নে জাতীয়তাবাদী দল বিএনপি সমাবেশ করে আনন্দিত হচ্ছে সাধারণ জনগণ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয় সমাবেশে। বিএনপির সকল নেতাকর্মীকে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বানও জানানো হয়। Hanin Islam, C N Bangla news desk.